Very good evening. আজ মহাষষ্ঠী, সবাইকে জানাই মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমরা আছি কোথায় আছি টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝেই গেছেন। তো এখন আছি আমরা দাদা বৌদিতে। তো দাদা বৌদিতে এখন অবধি কি অর্ডার হবে না হবে কিছু জানি না। এখন এই হচ্ছে আমাদের পুরো ফ্যামিলি মেম্বার। তো আজকে আমরা অ্যাকচুয়ালি যাওয়ার প্ল্যানিং ছিল কল্যাণীতে, বাট কোনো কারণে কল্যাণী আজকে যাওয়া হয়নি। আজকে আমরা এটা এসেছি কিন্তু ফার্স্ট ফার্স্ট মানে যেটা আমরা তো এর আগের ভিডিওটা দেখেছিলাম, আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে আমরা বসেছিলাম একতলাতে। এখন আমরা বসেছি ফার্স্ট ফ্লোরে, যে এসি সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে সেইটা অ্যারেঞ্জমেন্টটা একবার আপনাদের দেখিয়ে দিই। টোটাল আমরা আছি এগারো জন। দুর্ধর্ষ সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং ওইখানটায় যথারীতি রয়েছে হচ্ছে বার সেকশন, এখানটায় রয়েছে বার সেকশন। দুর্ধর্ষ অ্যারেঞ্জমেন্ট এখানে প্রত্যেকটায়। বৌদি বৌদি, সো আপাতত প্ল্যানিং চলছে যে কি খাবার অর্ডার করব, তো আসুক তারপর দেখা হচ্ছে আপনার সাথে। কিছু কিছু খাবার আমাদের এখানে এসছে, দেখাচ্ছি কি কি এসছে। একটা ডায়মন্ড ফিশ ফ্রাই আমরা নিয়েছি, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, আর লাইম লাইম সোডা একটা নিয়েছি। লাইম সোডা এখানে রয়েছে। এটা কি আছে? স্প্রাইট আছে। আর ওইটা হচ্ছে ওই ডায়মন্ড ফিশ ফ্রাই। অলরেডি বাচ্চারা খাওয়া শুরু করে দিয়েছে। আর যেটা আর যেটা অর্ডার করা হয়েছে সেটা হচ্ছে পাঁচখানা মাটন বিরিয়ানি আছে, আর একটা হচ্ছে একটা মনে হয় ভেজ হাক্কা নুডলস মনে অর্ডার করা হলো, একটা ভেজ হাক্কা নুডলস। তো মাটন বিরিয়ানি অলরেডি আসুক, এর আগেও আমি টেস্ট করেছি, আপনাদেরকে জানিয়েছি কীরকম, বাট একবার আরও একবার দেখবো যে কীরকম এই টেস্টটা আছে, সেই অথেন্টিক যে দাদা বৌদির যে স্বাদ সেটা আছে কিনা। সঙ্গে থাকুন, এখন অবধি আসেনি, ওটা আসলে আপনাদেরকে জানাচ্ছি। এখানে এসছে আপাতত ফিশ ফ্রাই, ডায়মন্ড কাটিংয়ে করা ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই যদি ফিলে যদি দেখি, ফিলেটা হচ্ছে ঠিক এরকম, জাস্ট কোটিং, হালকা একটা কোটিং আছে। হুম, কাসুন্দিতে ডিপ করে। হুম,
মিঠাই খাও। আচ্ছা তোমার
অরিজিনালি কিন্তু হচ্ছে এটা ভেটকি মাছ। আর দেখতে দেখতেই চলে এসছে আমাদের বিরিয়ানি। টোটাল এই এক, এই হচ্ছে দুই, তিন, চার, পাঁচ। সো
দিয়ে দিন। আর
দেওয়ার স্টাইলটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সেই কলা পাতায় অথেন্টিক, যেরকম দাদা বৌদি যেরকম সার্ভ করতো কলা পাতাতে এক্স্যাক্টলি। এবং পাঁচ, এটা হচ্ছে টোটাল পাঁচখানা, আমি ভুল বলেছিলাম, পাঁচখানা হচ্ছে মাটন বিরিয়ানি আছে, পাঁচখানা স্পেশাল মাটন বিরিয়ানি ছিল, সেগুলো দশ জায়গায় ডিভাইডেড করে সার্ভ করা হয়েছে। আর তার সাথে
কোথাও
দেওয়া হয়েছে স্যালাড, এবং যেটা হচ্ছে দাদা বৌদি স্পেশাল,
চামচ নেই,
দাদা বৌদি স্পেশাল গ্রিন চাটনি।
ওর লাগবে, ওর লাগবে,
নিয়ে নিতে বলবি, আমি খাচ্ছি না ভাই।
হ্যাঁ বড় তুলবো তো।
ও চামচ গুলো দে।
এই চামচ কটা এনে এনে
তো হ্যাঁ, একটা চামচ, আমি চামচ নিয়ে নিলাম, যদি এখানে নেওয়া যায়। এটা
স্যালাড নেবে, স্যালাড নেবে খাওয়া দাওয়া।
আছে।
এই এটা তো খাওয়া দাওয়া জামাইরা খাচ্ছে না।
কি হয়েছে কি?
খারাপ সময় কোনো না,
আমি আমার জামাইয়ের সঙ্গে না দেখা আপু তখন এটা মনে আছে দাদাবু, সারা জীবন মনে থাকবে আমার।
বিরিয়ানি সে অথেন্টিক।
তা আমার হ্যাঁ
ও জামু আলাদা, জামুটা আলাদা, আগে আলাদা।
কাঁদিয়ে ছেড়েছিল মনে আছে? কিন্তু এইটুকু জামা বলে বলে কাটা সব এতটা ফল আমার কি রে?
হুম,
আর সে থেকে তো যা দাদা, সে থেকে তো অপর যাওয়া চলে যেত বল।
দাদা কেমন লাগছে আগে বলো?
ভালো।
সে কি পুরোনো সেই ছাপটাই রয়েছে তো? কেমন লাগছে?
চাউমিন নিয়ে নাও।
ভালো, একদম ঠিক ঠিক। আমরা কি তো কি করব, আমাকে তো কথা বলতেই হবে। আর
এবারে কি মাংস আছে?
স্পেশালি হচ্ছে
হাত দিবি?
স্পেশালি হচ্ছে এইটা মানে গ্রিন চাটনিটা দিলাম।
হ্যাঁ আমার ঠান্ডা লাগে তবু তো ঠান্ডা লাগে না, না ঠান্ডা লাগে তো দুর্বল না।
ও
হুম
আর মাটনটা যদি দেখাই না, মাটনটা যদি দেখাই, মাটনটা হচ্ছে প্রপারলি
মা আমাকে দাও।
টেন্ডার্ড, মানে মুখে যেতেই যা মেল্ট ভাবটা আছে না, মুখে যেতেই কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে। হালকা একটু চর্বি আছে,
খাই
তার সাথে গ্রিন চাটনি সহযোগে একদম it's next to heaven,
করে বসে খা। এটা দিবি? হাত দে।
চাউমিন রেখে খেতে পারো, সেগুলো করে নাও।
it's just next to heaven.
এই আমি ঘুষি মারবো, ঝাল সস করবো খাচ্ছি
এটা রাখো, এটা খাও।
আর ট্রাই করবি।
আর এর ভেতরে কি আছে?
সব লঙ্কা সস খাবি? ঝাল।
কেমন লাগছে বল?
হুম, পেট ভরেছে বাবা?
মাংস কি সফট নাকি? আর আলু, আলু সাইজটা না হচ্ছে দেখবার মতো একটা।
ঠিক আমার মত ডাকছে।
আরো দুজনকে তো নেওয়াই হয়নি।
হ্যাঁ,
কেমন লাগছে? দুজন তো আসেইনি ক্যামেরাতে, আরো দুজনও আছে। পরে এদেরকে আমি ইন্ট্রোডিউস দেবো।
আমি খাই দেবো, আমি খাই দেবো।
অন আছি তো, অন এয়ার চলছে তো।
সবজি দেবে না, সবজি
হ্যাঁ,
কাছে কোথায় ফাইবারের গ্লাস?
দেবে না। আছে
হবে দিদি দে।
কি?
এটা চাউমিন
পম্পাদি খাবে না তুমি কিছু? কেন?
এখনো না।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখানে প্যাকিং প্যাকিং সব হয়ে গেছে, কিছু কিছু খাবার বেঁচে গেছে, পুরো প্যাকিং হয়ে গেছে। খাবারের কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো কথা হবে না। এই নিয়ে আমি প্রায় পাঁচবার এলাম এখানে। আর স্পেশাল বিরিয়ানি দাম যা ছিল অ্যাজ it is তাই আছে, সাড়ে তিনশো টাকা। আর চাউমিন ছিল ভেজ চাউমিন একশো সত্তর টাকা, ভেজ হাক্কা নুডলস যেটা দাম সেটা হচ্ছে একশো সত্তর টাকা। ফিশ ফ্রাইগুলো কত করে নিয়েছে ওটা? দুশো টাকা করে।
তো সব মিলে খাবারের এক্সপিরিয়েন্স সত্যিই খুবই ভালো। এক তো আমি বলবো যে অবভিয়াসলি আসুন, পুজো এখন চলছে, পুজো মানে বিরিয়ানি, পুজো মানে খাওয়া দাওয়া, পুজো মানে সব কিছু। So that's it. আজকের এখানেই এসেছিলাম খাওয়া দাওয়ার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স করতে। তো এখন আমরা বেরোবো একটু, এখান থেকে যাবো। আমাদের প্ল্যানিং আছে গড়িয়া যাওয়ার। অ্যাকচুয়ালি আমার ওয়াইফের একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, প্ল্যানিং ছিল হচ্ছে কল্যাণী যাওয়ার, বাট প্ল্যান পোস্টপোন্ড করে এখন বর্তমানে আমরা এসেছি হচ্ছে, আহ, এসেছিলাম দাদা বৌদি বিরিয়ানি, দাদা বৌদিতে ব্যারাকপুরে। তো চলুন আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততদিন আমার সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন। টাটা।